জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হতে চলেছে এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু পাঁচটি রাশিকে কেন্দ্র করে। তো পাঁচটি রাশির জন্য কিন্তু আজকের ভিডিওর মধ্যে রয়েছে চমক। দেখতে থাকুন, আশা করছি আপনাদের উপকারে আসতে পারে এবং সঙ্গে থাকুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করব, কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নেই, আমাদের চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ tips এবং বাস্তু tips নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, টোটকা নিয়েও ভিডিও করা হয়ে থাকে, সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষও হয়ে থাকে। তো এই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান এবং আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজ জেনে নিই আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে। তো কয়েকদিন পরেই স্থান বদল করতে চলেছেন দেবগুরু বৃহস্পতি। ৫ রাশির কপাল খুলতে চলেছে, টাকা পয়সায় সোনা দানায় বৃষ্টি হতে চলেছে তাদের জীবনে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে ৫ রাশির জাতক জাতিকাদের। চাকরি ব্যবসা ফুলে ফেপে উঠতে চলেছে কিন্তু এই রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এই রাশি পরিবর্তনের, এই ভাগ্য পরিবর্তনের ফলে কোন কোন রাশি জাতক জাতিকা, বৃহস্পতির এই গোচরটির ফলে কোন কোন রাশি জাতক জাতিকাদের ভাগ্যে পরিবর্তন আসতে চলেছে একবার জেনে নেব। তো জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিকে দেবগুরু বলা হয়ে থাকে। মনে করা হয় কোনো রাশির কপালে বৃহস্পতির শুভ যোগ থাকলে সেই রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলদায়ক হয়ে থাকে এবং এই বৃহস্পতির শুভ যোগ থাকলে সেই রাশির জাতক জাতিকাদের সময়ও কিন্তু অত্যন্ত ভালোভাবে কাটে এবং ভালো হয়ে থাকে। তো জ্যোতিষশাস্ত্র অনুসারে ৯ই অক্টোবর বৃহস্পতি সকাল 10টা বেজে ১ থেকে বৃষ রাশিতে পিছিয়ে যাবে। এর প্রভাব পড়তে চলেছে কিন্তু কোন কোন রাশির ওপরে সেটিই থাকবে এবং কোন কোন রাশির ভাগ্য খুলতে চলেছে বৃহস্পতির এই গোচরের ফলে একবার দেখে নেব। আগামী বছরে ৫ই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু এই একই রাজ্য বৃষ রাশিতে যাত্রা করতে চলেছেন। তো দেবগুরু বৃহস্পতি পিছিয়ে যাওয়ার কারণে ৫ রাশির জাতক জাতিকাদের প্রচুর উপকার পেতে চলেছেন। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে শুভ প্রভাব পড়তে চলেছে প্রচুর। এই সময়ে আপনি আপনার আটকে থাকা টাকা পয়সা ফেরত পেতে পারেন। যারা চাকরি করেন বা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু নতুন নতুন সুযোগ পেতে চলেছেন এবং নতুন নতুন কোনো প্রমোশনের সুবিধা আপনারা পেতে চলেছেন এবং যে কোনো কাজে মনোনিবেশ করার পরামর্শ কিন্তু দিয়ে থাকেন প্রত্যেকটি জ্যোতিষবিদকরা। তো সেই হিসেবে কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং অবশ্যই বন্ধুরা মাথায় রাখবেন এই মিথুন রাশি জাতক জাতিকারা চাকরিগত যোগ্যতা যারা যারা যুক্ত আছেন চাকরিগত পেশার সঙ্গে, তাদের কিন্তু অবশ্যই মাথায় রাখা প্রয়োজন যে কোনো কাজকে প্রচণ্ড নিষ্ঠাভাবে এবং প্রচণ্ড মনোযোগ দিয়ে করার চেষ্টা করুন, তাতে কিন্তু মনোনিবেশ করুন, তাতে কিন্তু অত্যন্ত সুফল পাবেন। এবং আপনাদের কোনো জায়গায় হয়তো টাকা পয়সা আটকে রয়েছে অনেক দিন থেকে, আপনারা সেটি ফেরত পাচ্ছেন না, সেগুলিও কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে মিথুন রাশি জাতক জাতিকাদের। এবং জীবনে প্রত্যেকটি জায়গায় কিন্তু শুভ প্রভাব আপনাদের জীবনে পড়তে চলেছে। এরপর আছে দ্বিতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই পিছিয়ে যাওয়া ইতিবাচক কিন্তু হতে চলেছে। এই রাশির জাতক জাতিকাদের অর্থ সঞ্চয় করতে শুরু করার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। চাকুরিজীবীদের জন্য কিন্তু বেতন বাড়তে চলেছে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু নতুন নতুন কাজের উৎস আপনাদের খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যে কোনো জায়গায় কিন্তু আপনারা যেখানেই আপনারা ইনভেস্টমেন্ট করবেন না কেন, আপনাদের কিন্তু বৃহস্পতির এই পিছিয়ে যাওয়ার এই গোচরটির ফলে আপনাদের অনেক ভালো ফল পেতে চলেছেন এবং আপনি প্রচুর লাভবানও কিন্তু হতে চলেছেন। আপনার ফ্যামিলিগত ব্যাপার বা পারিবারিক ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্র থেকে কিন্তু আপনি প্রচুর লাভবান হতে চলেছেন কর্কট রাশির জাতক জাতিকারা। এরপরে আছে 3 নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ভালো সময় আসতে চলেছে। হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন, পেতে পারেন। যদি আপনার টাকা দীর্ঘদিন ধরে আটকে থাকে তাও কিন্তু ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া থেকে একটু এড়িয়ে চলতে হবে এবং এড়িয়ে চলা কিন্তু উচিত বলে মনে করা হচ্ছে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং তার সাথে সাথে আপনাদের যে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট যদি আপনাদের করে থাকেন বা কোনো জায়গায় আপনাদের সেই ইনভেস্টমেন্টটি ফেরত অনেক দিন থেকে হয়তো আপনারা পাচ্ছিলেন না, সেগুলোও কিন্তু আপনাদের সেই ডবল মুনাফায় রিটার্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন এবার যাচ্ছি তারপরের রাশিটি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই গোচরের সুবিধা পাবেন প্রচুর পরিমাণে। ব্যবসায়িকরা প্রচুর মুনাফা অর্জনের সুযোগ পেতে পারেন। মুলতবি থাকা কোনো কাজ সম্পূর্ণ করতে পারেন। তবে এই সময়ে খরচও কিন্তু বৃদ্ধি পাবে এবং বাড়তে চলেছে প্রচুর পরিমাণে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচরটির সুবিধা কিন্তু এরা অনেক দিক থেকে পেতে চলেছেন। আপনাদের টাকা পয়সার দিক থেকে আপনারা সুবিধা পাবেন, ব্যবসায়িকরা প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন এবং প্রচুর সুযোগ সুবিধা পাবেন এবং মুলতবি থাকা কোনো কাজকর্ম কিন্তু সম্পূর্ণ হতে পারে আপনাদের এই সময়টির মধ্যে। এবং যে কোনো জায়গায় কিন্তু আপনারা কাজকর্ম থেকে আপনারা সুযোগ সন্ধান ভালোভাবে পেতে চলেছেন। তবে এই সময়ে খরচও কিন্তু আপনাদের একটু বাড়তে পারে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের নিজেদেরকে সংযত হতে হবে এবং একটু নিজেদেরকে বিবেচনা হিসেবে কিন্তু চলতে হবে। তাহলে আপনারা নিজেরা সুফল লাভ করতে পারবেন এবং আপনাদের নিজেদের জীবনটিকে একটু উপভোগ করতে পারবেন। কারণ খরচের দিকটি যদি আপনাদের বেড়ে যায় তাহলে নিশ্চয়ই আপনাদের পক্ষে ভালো হবে না। সেই ক্ষেত্রে আপনারা সম্ভব হলে একটু সতর্কভাবে চলুন, তাতে কিন্তু আপনাদের ভালোই হবে আখিরে। এরপর যাচ্ছি লাস্ট রাশি, 5 নম্বর রাশি ধনু রাশিতে। তো ধনু রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির বিপরীত গতিবিধির কারণে সুবিধা পেতে চলেছেন কিন্তু প্রচুর পরিমাণে। সমাজে এই রাশির জাতক জাতিকাদের সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে প্রচুর, উন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর। যারা চাকুরিরত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত ভালো রয়েছে। আপনাদের কিন্তু প্রমোশন পাওয়ার সুযোগ সুবিধা রয়েছে যারা চাকুরিরত রয়েছেন তাদের ক্ষেত্রে। এবং যারা আপনারা চাকরি তো অবশ্যই, এর মধ্যে আপনাদের আরও কিছু কিছু বিশেষ চিন্তাভাবনা রাখতে হবে। যেমন ধরুন আপনাদের হয়তো অনেক দিন থেকে কোনো প্রমোশন নেওয়ার চিন্তাভাবনা ছিল, সেটি আটকে ছিল, সেটি উদ্ধার হবে। এবং আপনাদের হয়তো কোনো জায়গায় অন্য জায়গায় কোনো চাকরির সুযোগ সুবিধা এসেছে, সেটিও কিন্তু আপনারা নিতে পারেন। সেই ক্ষেত্রেও আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং আরও বিশেষ কিছু কিছু বিষয়বস্তু আছে যেগুলি নিয়ে কিন্তু আপনারা অনেক মুনাফা অর্জন করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রেও প্রচুর কিন্তু সুযোগ সুবিধা আপনারা পেতে চলেছেন। এবং সমাজে এই রাশির জাতক জাতিকাদের, ধনুরাশি জাতক জাতিকাদের সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবেন। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবেন। এবং যারা যারা ধরুন আপনারা যে কোনো ক্ষেত্রে আপনারা বড় কোনো জায়গায় আপনারা কর্মরত রয়েছেন, সেখানেও কিন্তু সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। এবং যে কোনো জায়গায় কিন্তু এই বৃহস্পতির এই বিপরীত গতিবিধির কারণে সুবিধা পেতে চলেছেন। যে কোনো ক্ষেত্রে যারা শিক্ষাগত কেন্দ্রের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রচুর পরিমাণে বৃহস্পতির এই গোচরটির ফলে সুফল লাভ করতে চলেছেন। সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে বৃহস্পতির এই স্থানান্তরের কারণে। এবং বৃহস্পতির এই গোচরের ফলে আপনাদের অনেকগুলি মুনাফা কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন এবং অনেকগুলি কিন্তু সুযোগ সুবিধা পেতে চলেছেন এই সময়টির মধ্যে। অবশ্যই মাথায় রাখুন এবং অবশ্যই কিন্তু এই বিষয়টিকে গুরুত্বপূর্ণভাবে চালনা করে যান। তো আজকের এই বৃহস্পতির এই গোচরের বিপরীতমুখী হওয়ার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং কয়েকদিনের মধ্যেই কিন্তু স্থান বদল বৃহস্পতির 5 রাশির কপাল খুলতে চলেছে, এটিও কিন্তু অবশ্যই কমেন্টে ভুলবেন না। এবং তার সাথে সাথে এই 5 রাশির মধ্যে আপনিও আছেন কিনা সেটিও কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে বিদায় নেব আপনাদের কাছ থেকে। নতুন ভিডিও নিয়ে আসবো আরও বিশেষ একটি ভিডিও নিয়ে। তো ততক্ষণ আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। চলুন আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নেব। সকলকে রাধে রাধে।